তো আমরা এখন ক্ষমতায় আছি, মোহাম্মদ রাসুলুল্লাহ বলতে কিছু থাকবে না। ইমাম হোসেন প্রতিবাদ করে নির্মমভাবে ইমাম হোসেনকে হত্যা করেছে। ইয়াজিদ চেয়েছিল ইমাম হোসেনের হাত হাতে নিতে, বায়াত করতে, ইমাম হোসেনকে বায়াত করাতে, কিন্তু ইমাম হোসেন হাত মেলান নাই, মাথা দিয়েছে এবং মাথায় এরকম দিয়েছেন, ইয়াজিদ মাথা কেটে বর্ষার উপরে ইমাম হোসেনের মাথা তুলেছে। এটা কিন্তু ইমাম হোসেনের বিজয়। ইয়াজিদ চেয়েছিল ইমাম হোসেনকে, ইমাম হোসেনের মাথাকে নত করতে, কিন্তু ইমাম হোসেনের মাথা কেটে সে বর্ষা তুলে দেখিয়ে দিয়েছে যে ইমাম হোসেনের মাথা নত হয়নি, মাথা উঁচু হয়েছে। এই মাথা উঁচু ইমাম হুসেন চেয়েছিলেন যে আজকে মসজিদে মসজিদে যেভাবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আজানো হচ্ছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর মানে কি? আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহর রাসূল আছেন, ছিলেন না কিন্তু আছেন। এর মানে যারা আল্লাহর পক্ষ থেকে আসছেন এবং মৃত্যুবরণ করছেন, কোরআনে কিন্তু আয়াত আছে, যারা আমার পক্ষে আসছে এবং মৃত্যুবরণ করেছে, তাবলীগ করেছে দ্বীন ইসলামের, তাদেরকে মৃত্যু বলিও না, তারা জীবিত, আমার কাছ থেকে রিজিক প্রাপ্ত হয় যেরকম তোমরা হও। তো আজকে নবী বলেন বা ইমামরা বলেন, নবীর পরিবারের, তারা কিন্তু শহীদ হন নাই, তারা মৃত্যুবরণ করেন নাই।
আপনারা এই দিবসটা কিভাবে পালন করছেন এটা একটু
আজকে আমরা শুধু আমরা না, পুরো বাংলাদেশে না, পুরো পৃথিবীতে ইমাম হুসেনের দিনকে আজকে দশই মুহররমকে ঠিক পৃথিবীর প্রত্যেকটা অঞ্চলে একইভাবে পালন হচ্ছে। আমরা বুক চাপড়াই, বুক কেন চাপড়াই? যাদের কেউ মারা যায় তারাই কিন্তু কান্না করে, যাদের কেউ মারা যায় না, যারা হত্যাকারী হয় তারা কিন্তু এগুলো বাধা দেয় যে আপনারা এগুলো করবেন না। কেন করবেন না? যে আজকে যখন মাজলুমের জন্য মানুষ যখন কান্না করবে, যারা হত্যাকারী তাদের কাছে খারাপ লাগে, যে সেই হত্যাকারীদের নাম চলে আসে। এই জন্য বিভিন্ন জায়গা থেকে টিভিতে চ্যানেলে দেখবেন তারা বলে এটা শিরক বেদাত। আমরা সবসময় বলেছি আপনাদের কোনো প্রবলেম আছে আমাদেরকে বলেন, আমরা এসে আপনাদের সাথে আলাপ করব। কিন্তু তারা কিন্তু একটা মিথ্যা বানোয়াট একটা মানে ইসলামিক চেহারা নিয়ে তারা মানুষকে বিভ্রান্তিতে ফেলে। যারা সাধারণ মানুষ, মানুষ যারা নরম মনের মানুষ যারা, তাদের তাদেরকে কিন্তু তারা ধোঁকা দিচ্ছে।
ধন্যবাদ।
সরি দেখা যায় না।
ভিডিও করতেছে, কি সিস্টেম বেরোয়
হুম।
সামনে কি আর দিয়ে ঘুরে কত দূরে পর্যন্ত।
হ্যাঁ, এটা তুমি যত সামনে থেকে নিয়ে আইছো, মানে দূরের থেকেও তুমি এটা দেখ।
বাচ্চারাও
ভালোই তো। হ্যাঁ, এটা আর স্লো মোশন একদম পুরা মানে পুরোটা রিমোট আছে পনেরো।